বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। স্বামী অখণ্ডানন্দ বলছেন, ঠাকুরের মুখে স্বামীজির কথা শুনে ঠাকুরের কথা মতো আমি তার বাড়ি পরের দিনই সিমলাতে গিয়ে হাজির হলাম। দেখলাম স্বামীজি একখানা বই খুলে বসে পড়ছেন। ঘরখানি নানা আবর্জনা ছড়ানো, বিছানাটা তথৈবচ। আমি কিন্তু নরেনকে পেয়েই মুগ্ধ। ওইসব তখন আমার চোখে পড়লেও মনে কিছু হয়নি। ঘরে ঢুকেই নরেনের গুরু গম্ভীর ভালোবাসাময় দিব্য মূর্তি দর্শনে আমি মুগ্ধ। আমি গিয়ে তাকে বললাম, ঠাকুর আমাকে এখানে পাঠিয়েছেন। বললেন, বস। বলেই বাড়ির ভেতর থেকে এসে বললেন, ও একটু কথাবার্তার পরে বললেন, ঠাকুরের কাছে গেছিলি বুঝি? তারপর আমি বললাম, হ্যাঁ। বলল, ঠিক আছে, আবার আসবি। তারপর ঠাকুরের কাছে গিয়ে সব কথা তাকে বললাম। ঠাকুর বলল, নরেনের কাছে গেছিলি? আমি বললাম, আজ্ঞে হ্যাঁ, আপনি যা বলেছিলেন তাই বটে। ঠাকুর বলছে, তুই একদিনের দেখায় কি করে জানলি? আমি গিয়ে দেখলাম তার সেই বড় বড় চোখ আর একখানা বড় ইংরাজি বই নিয়ে পড়ছেন। ঘরের চারিদিকে আবর্জনা, কিন্তু কোনো দিকে তার মন নেই। তার মন যেন সেই জগতেই নেই। ঠাকুর বললেন, খুব যাবি, খুব তার সঙ্গে সঙ্গ করবি। স্বামীজির পিতা মারা যাবার পর অনেক দিন তিনি ঠাকুরের কাছে যাননি। ঠাকুর তার জন্য বড় ভাবতেন, অনেকবার ডেকেও পাঠিয়েছেন, কিন্তু স্বামীজির তখন মনের অবস্থা বড় খারাপ। বোধহয় তার দুঃখের কথা শুনে পাছে ঠাকুর কাতর হয়, এই জন্য স্বামীজি তখন আসতেন না। তারপর থেকে ঠাকুরের কাছে গেলেই স্বামী অখণ্ডানন্দ বলছেন, স্বামীজি, রাখাল, কালী মহারাজ, শরৎ মহারাজ, এদের কারো না কারোর সঙ্গে আমার দেখা হতো। একদিন ঠাকুরের মেয়ে ভক্ত যোগেন মা, গৌরী মা, কৃষ্ণ ভাবিনী, এরা সব ঠাকুরের কাছে তার ঘরে বসেছিলেন। তাদের সঙ্গে আমার যাওয়ার কথা বলেছিলেন। সেদিন শরৎ মহারাজও ছিলেন। আরেকদিন ঠাকুরের কাছে গেছি, প্রসাদ পেয়েছি। তারপর তিনি একটু শুয়ে উঠেছেন। এমন সময় কয়েকটি গৃহস্থ ভক্ত ঠাকুরের কাছে এলেন। আমি মেঝে মাদুর পেতে দিলাম। তারা কিছুক্ষণ পরে ঠাকুরকে বললেন, মশাই, আপনার কাছে এই যে ছোট ছোট ছেলে সংসার ধর্ম না করে সন্ন্যাসী হওয়ার জন্য আসে, এটা কি ভালো?
ঠাকুর উত্তরে বললেন, বাপু, তোমরা তো এদের এই জন্মটাই দেখছ, আগের জন্মের কথা তো তোমরা জানো না। সেই জন্মে এরা যে সংসার ধর্ম শেষ করে এসেছে। এই দেখো, এক মেয়ের চারটি ছেলে, তার মধ্যে একটি ছেলে জ্ঞান হওয়ার পর থেকে আমি তেল মাখবো না, মাছ খাবো না, হব্বিসি করব। বাপ মা সাদাসাদি করে, মারবার ভয় দেখায়, তবু সে ছেলে তার ত্যাগের ভাব ছাড়ে না। আর তিনটি ছেলে ভোগে মত্ত, যা পায় তাই খায়, যত পায় তত খায়। দেখো, ওই যে ছেলেটি একটু বড় হতে না হতেই সব ত্যাগ করতে চায়, তার সত্ত্বগুণ বেশি। সত্ত্বগুণের যখন উদয় হয় তখন এসব হয়। ঠাকুরের মুখে এই কথা শুনে ওই হব্বিসি ও আচারাদির প্রতি আমার শ্রদ্ধা দ্বিগুণ বেড়ে গেল। ঠাকুর যাকে ভালোবাসতেন তাকে শনি মঙ্গলবারে আসতে বলতেন। বলতেন, একালে কলিতে নারদীয় ভক্তি ভালো। শনি মঙ্গলবারে ধ্যান জপ অধিক করতে বলতেন। বলতেন শনিবার মধুবার। আর একদিনের কথা, খুব সকালে গেছি, গঙ্গা স্নান টান করে প্রসাদ পেয়ে ঠাকুর একটু শুলেন। তার ঘরের পূর্ব দিকে বারান্দায় দরমা দিয়ে ঘেরা একটু জায়গা বিশ্রাম করার জন্য ছিল। ওখানে সকলে তামাক টামাক খেত। একটু পরে এসে দেখি ঠাকুর বিছানায় বসে তার সেই মধুর কণ্ঠে গোবিন্দ অধিকারী বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের এই কীর্তন করছেন। কীর্তনটি রঙ্গে ভঙ্গে সম্পূর্ণ করতে অজস্র অশ্রুধারায় তার বুক ভেসে গেল এবং তিনি সমাধিমগ্ন হয়ে গেলেন। আমি অবাক হয়ে বসে রইলাম। এ জীবনে তেমন অদ্ভুত ব্যাপার আর দেখিনি। ওই কীর্তন কত রকমে গাইলেন, সমস্ত বিকেলটা কীর্তনেই কেটে গেল। সেদিন ঠাকুরের ভক্ত মনমোহন মিত্র ছিলেন। তার কাছে যখন গেছি, যত রকমের লোক আসতেন সকলের সঙ্গে ধর্ম ভগবানের কথা ছাড়া অন্য কথা বলতেন না। মধ্যে মধ্যে রঙ্গরসের কথা বলে হাস্যরসের ফোয়ারা ছুটিয়ে দিতেন। একদিন বলছেন, দেখ, অনেক রকম সিদ্ধ আছে। সিদ্ধ মানে কি জানো? যেমন আলু পটল সেদ্ধ, সিদ্ধ হলে নরম হয়। অনেক রকম সিদ্ধ আছেন, যেমন নিত্য সিদ্ধ, হঠাৎ সিদ্ধ, স্বপ্ন সিদ্ধ, দৈব সিদ্ধ, কৃপা সিদ্ধ। এই রকম। আর একদিন আমি রাত্রে ঠাকুরের কাছে থাকি।
তখন হরিশ কুণ্ডু রাত্রে ঠাকুরের কাছে আসত। ঠাকুর সকলকে ধ্যান করতে বসিয়ে দিতেন। ধ্যানের সময় সব ছেলেরা ইষ্টদেবের সঙ্গে কথা বলতে বলতে কখনো হাসতেন, কখনো কাঁদতেন। সে যে কি বিমল আনন্দ তা ভাষায় প্রকাশ করা যায় না। গেলেই ঠাকুর জিজ্ঞাসা করতেন, হ্যাঁ রে, ধ্যান করতে করতে, প্রার্থনা করতে করতে তোর চোখে জল এসেছিল? একদিন আমি বলেছিলাম হ্যাঁ। তাই শুনে ঠাকুর খুব খুশি। বলতেন, অশ্রুপাত চোখের কোণা দিয়ে আসে আর প্রেমাশ্রু চোখের প্রান্ত দিয়ে গড়িয়ে আসে। প্রার্থনা কেমন করে করতে হয় জানিস? বলেই ছোট ছেলের মতো হাত পা ছুঁড়ে কাঁদতে লাগলেন। মা আমায় জ্ঞান দে, ভক্তি দে, আমি কিছু চাই না মা, আমি যে তোকে ছাড়া থাকতে পারি না মা। তখন তার সেই মূর্তি দেখে মনে হলো ঠিক যেন একটি বালক দরবিগলিত ধারায় বুক ভাসিয়ে গভীর সমাধিমগ্ন হলেন। এই দেখে আমার ধারণা হলো যে ঠাকুর আমারই জন্য ঐরূপ প্রার্থনা করলেন। স্বপ্ন সম্বন্ধে বলতেন ঠাকুর, স্বপ্নে কেউ যদি পটপট করে দীপ জ্বেলে দিয়ে গেল, কি আগুন লেগে গেল, কি নিজে নিজেরই নাম ধরে ডাকলো, এসব খুব ভালো। শেষের স্বপ্নটি বলছে চরম সত্য, চরম স্বপ্ন ওটা। সে সময় ঠাকুরের কাছে যারা যেতেন তারা যখন ধ্যানে বসতেন অর্ধনির্মিত নেত্রে, তখন ইষ্টদেবের সঙ্গে তাদের হাসি কথাবার্তা ইত্যাদি দেখলে শরীরে রোমাঞ্চিত হয়ে উঠত। তার অন্তরঙ্গদের প্রায় সকলের মধ্যেই অষ্টসাত্ত্বিক বিকার কিছু না কিছু দেখা যেত। একমাত্র স্বামীজি চাপা ছিলেন, সহজে তিনি কোনোভাবে হঠাৎ বিচলিত হতেন না। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।